বলিউডের ঝলমলে দুনিয়ায় নিজের আলাদা অবস্থান গড়ে তুলেছেন কৃতি শ্যানন। আজ তিনি প্রথম সারির অভিনেত্রীদের একজন। অথচ ছোটবেলায় তার মনে অভিনয় জগতের কোনো স্বপ্নই ছিল না। পড়াশোনাতেই ছিল ঝোঁক। প্রকৌশল নিয়ে পড়াশোনা শেষ করেছেন, কিন্তু ঘটনাচক্রে যখন মডেলিংয়ে পা রাখলেন তখন খুলে গেল বলিউডের দরজা। ধীরে ধীরে বিজ্ঞাপনের পর্দা থেকে বড় পর্দায় উঠে আসেন কৃতি, আর সেখান থেকে শুরু হয় এক দীর্ঘ ও কঠিন পথ চলা। দুই হাজার চোদ্দ সালে হিরোপন্থী ছবির মাধ্যমে চলচ্চিত্র অভিষেক। টাইগার শ্রফের সঙ্গে জুটি বেঁধে দর্শকের মন জয় করে নেন কৃতি শ্যানন। ছবিটি বক্স অফিসে সফল হয়েছিল। প্রথম ছবিতে পরিচিতি পেলেও সহজ ছিল না পরের পথে চলা। একদিকে প্রবল প্রতিযোগিতা, অন্যদিকে ফিল্মি পরিবারের বাইরে থেকে আসার কারণে সুযোগ পাওয়া কঠিন হয়ে উঠেছিল। তবু ধৈর্য, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের জোরে এগিয়ে যান কৃতি। এরপর একে একে দিলওয়ালে, বারেলি কি বরফি, লুকাছুপি, হাউসফুল চার, বচ্চন পান্ডে, ভেরিয়া, আদিপুরুষ সহ বিভিন্ন ছবিতে অভিনয় করেছেন তিনি। প্রতিটি ছবিতেই তার অভিনয় আরও পরিণত হয়েছে। তবে মিমি দিয়ে আসে সবচেয়ে বড় সাফল্য। এই ছবিতে মাতৃত্বের জটিলতা আর মানসিক টানাপোড়েনকে অসাধারণ অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলেন কৃতি। ছবিটি তাকে এনে দেয় সেরা অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সম্প্রতি সিএনএন নিউজ এইটিন আয়োজিত সি শক্তি দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে নিজের অভিজ্ঞতা খোলামেলাভাবে ভাগ করে নেন কৃতি শ্যানন। তিনি বলেন, চলচ্চিত্র জগতে টিকে থাকতে হলে আপনাকে জেদি হতে হবে, আবেগ থাকতে হবে। শর্টকাট বলে কিছু নেই, কেউ এসে আপনাকে সুযোগ দিয়ে যাবে না। আউটসাইডার হলে লড়াইটা আরও কঠিন হয়। আর এখানে বিনা পয়সায় কিছুই পাওয়া যায় না, না খাবার না কাজ। অভিনেত্রী আরও বলেন, এই যাত্রায় মানুষ আপনাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করবে। কেউ বলবে আপনি খাটো, কেউ বলবে লম্বা, কেউ বলবে পাতলা। শরীরের আকার নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ চলতেই থাকবে, কিন্তু কেউ বলবে না তুমি পারবে। তাই নিজের প্রতি আস্থা রাখাই সবচেয়ে জরুরি। কৃতির কথায় কঠোর পরিশ্রম আর ধৈর্যই তাকে এই জায়গায় এনেছে। নবীনদের উদ্দেশ্যে তার পরামর্শ, চলচ্চিত্রে ক্যারিয়ার বানাতে চাইলে ধৈর্য ধরতে হবে। সুযোগ পেতে যদি সময় লাগে সেটাকে ব্যর্থতা ভাববেন না, বরং ভাববেন এই সময়টা নিজেকে আরও উন্নত করার সুযোগ। সঠিক সময় সবকিছু আপনা থেকেই ঘটতে শুরু করবে। সর্বশেষ বড় পর্দায় মুক্তি পেয়েছে তার ক্রু, যেখানে তার সাথে আছেন কারিনা কাপুর, তাবু। এই দুই প্রভাবশালী অভিনেত্রীর মাঝেও সাবলীল অভিনয় করে সবার মন জয় করেছিলেন কৃতি। এছাড়া নেটফ্লিক্সে মুক্তি পেয়েছিল দো পাত্তি। চিলার ছবিটির মাধ্যমে কৃতি তার প্রযোজনা সংস্থা ব্লু বাটারফ্লাই ফিল্মস ব্যানারের তলায় প্রযোজক হিসেবে একটি নতুন অধ্যায় শুরু করেন। দোপাত্তি ছবিতে যমজ গুণের চরিত্র অভিনয় করে প্রমাণ করেন অভিনেত্রী হিসেবে তার বহুমুখীনতা। এছাড়াও কৃতির হাতে এখনও কয়েকটি বড় প্রযোজকের সিনেমা আছে। তেরে ইশক মে, ককটেল টু এর মতো বড় বাজেটের ছবিতে অভিনয় করতে চলেছেন তিনি। আনন্দ এল রায়ের তেরে ইশক মে ছবিতে দক্ষিণী তারকা ধানুষের সঙ্গে তাকে দেখা যাবে। ছবির শুটিং শেষ। ছবিটি চলতি বছরের আঠাশ নভেম্বর মুক্তি পাবে। ব্যক্তিজীবনেও কৃতি সমান আলোচনায় থাকেন।
প্রেম, বন্ধুত্ব কিংবা পারিবারিক সম্পর্ক, সব ক্ষেত্রেই তিনি খোলামেলা ও আত্মবিশ্বাসী। অভিনয় জগতে স্থায়ী হবার পাশাপাশি একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করার চেষ্টা করেন। সব মিলে সমালোচকদের মতে, বলিউডে যারা বাইরের মানুষ হিসেবে প্রবেশ করতে চান, তাদের জন্য কৃতির পথচলা এক বড় অনুপ্রেরণা। তিনি মনে করিয়ে দেন, এই ইন্ডাস্ট্রিতে হাল ছেড়ে দিলে চলবে না, ধৈর্য ধরতে হবে, একদিন সাফল্য এসে ধরা দেবে।